আমি রিহ্যাব সলিউশনের একজন নিয়মিত, আমার কোনো প্রবলেম হলে আমি আসি। আমি, আমার ওয়াইফ, আমাদের পরিবারের সবাই এখানে আসেন। ওনাদের এখান থেকে আমরা খুব ভালো সার্ভিস পাই এবং আমি খুব উপকৃত এখানে। যখনই কোনো প্রবলেম হয়, এর মাঝখানে আমি একটু প্রবলেম হয়েছিল আমার পায়ে, দৌড়াতে গিয়ে আমার নিতে আমি খুব ভালোভাবে ব্যথা পেয়েছি এবং যেটা নাকি আমাকে ডাক্তার সাজেশন করেছে চেয়ার ছাড়া নামাজে পড়বেন না, তো আমি খুব কষ্ট পাচ্ছিলাম। ইনশাল্লাহ এখানে এসে ওনাদের ট্রিটমেন্ট এবং ওনাদের সব ফ্যাসিলিটিসগুলো এত সুন্দর এবং পরিবেশটা এত ভালো, পরিচ্ছন্ন, যেটা নাকি আমাদের সচরাচর আমাদের দেশে এটা এরকম দেখা যায় না। আমি সত্যি অত্যন্ত আনন্দিত এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে ওনাদের এখানে এসে যে ভালো ট্রিটমেন্টটা পেয়েছি। ইনশাল্লাহ আমার মনে হয় আপনারা যদি কেউ এই জাতীয় প্রবলেম হয় এই জায়গায় আসলে আমার মনে হয় আপনারা উপকৃত হবেন। আর আজকে আমি এই বলে শেষ করছি। খুবই ভালো, খুবই ভালো ওনাদের ওনাদের ট্রিটমেন্ট সিস্টেম, ওনাদের সব কিছু, ওনাদের ইনস্ট্রুমেন্ট, ওনারা অনেক অভিজ্ঞ। আমি দীর্ঘদিন ওনাদের এখানে প্রবলেম হলে চলে আসি। ধন্যবাদ।